আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের তিনটি সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, এই তিনটি বাহিনীর যারা প্রধান রয়েছেন তারা একসঙ্গে হজ পালন করতে যাচ্ছেন, পবিত্র হজ। এবং এই বিষয়টি নিয়ে সারা বাংলাদেশে ভীষণ রকম আলোচনা হচ্ছে। যদি পরিস্থিতি স্বাভাবিক হতো তাহলে সারা বাংলাদেশে এটা নিয়ে একটা, যাকে বলা হয়, সবাই তালি বাজাতো যে অসাধারণ একটা সুন্দর কাজ হয়েছে। আমাদের সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান তারা একত্রে হজ করতে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অতি গুরুত্বপূর্ণ একটি ইবাদত, ফরজ ইবাদত। তিনটি বাহিনীর প্রধান যারা কিনা ক্ষমতা, বিত্ত এবং বৈভবের সর্বোচ্চ পর্যায়ে আল্লাহ তাদেরকে পৌঁছে দিয়েছেন, তো তারা সেটা শুকরিয়া আদায় করার জন্য একত্রে হজ করতে যাচ্ছেন। এটি তাদের ফরজ হজ নাকি নফল হজ এটা আমরা জানি না। অর্থাৎ তারা প্রথমবারের মতো হজে যাচ্ছেন কি না, বা আগে গেছেন এইবার তারা একত্রে যাচ্ছেন, সেক্ষেত্রে নফল হবে, তা আমরা জানি না। অথবা তারা কি নিজেদের যে বেতন ভাতার যে টাকা, হালাল উপার্জন, সেই হালাল উপার্জন করে আল্লাহকে রাজি খুশি করার জন্য হজে যাবেন, তারপরে আরাফাতের ময়দানে যাবেন, মিনা এবং মুজদালিফাতে তারা হজের আনুষ্ঠানিকতা পালন করবেন, এহরাম পরে ভিক্ষুকের মতো, মৃত ব্যক্তির মতো তারা নিজেদের আত্মাকে অবদমিত করে বায়তুল্লাহ শরীফ তাওয়াফ করবেন, উমরার যে আনুষ্ঠানিকতা পালন করবেন। আর তিন বাহিনী প্রধান লেফট রাইট লেফট রাইট এগুলো বাদ দিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক, এই কথাগুলো বলবেন। যদি এরকম হতো ইন জেনারেল, আমরা সবাই আশ্বস্ত হতাম, দোয়া করতাম এবং আমরা ভাবতাম যে 18 কোটি মুসলমানের দেশ, সেই দেশের তিনটি বাহিনীর প্রধান, তাদের মধ্যে এত মমত্ব, এত সৌহার্দ্য, এত ভালোবাসা, এত প্রেম, দেশমাতৃকার স্বার্থে তাদের যে এই ঐক্যবদ্ধ শক্তি, তারা আল্লাহর দরবারে গিয়ে সিমেন্টেড হচ্ছেন, রাসূলের দরবারে গিয়ে তারা সিমেন্টেড হচ্ছেন এবং সেখান থেকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আবার বাংলাদেশে ফিরে আসবেন। আহা, এরকম ভালো মানুষ আর পৃথিবীতে হয় না। কিন্তু সেই ঘটনা নয়। বাস্তবতা হলো যে আমরা এই তিনজন ব্যক্তির হজে যাওয়া নিয়ে আতঙ্ক অনুভব করছি, নানা রকম বিতর্ক করছি, অনেকে সন্দেহ করছি, অনেকে টিটকারি করছি। তো এই বিষয়গুলো নিয়ে দেশের বাইরে থেকে যারা খুব সহজে বলতে পারেন, আমি সেভাবে তো দেশে বসে যেহেতু ইউটিউবিং করি, আমার পক্ষে সেভাবে বলা সম্ভব নয়। আবার এই যে তিনটি বাহিনী প্রধান, তাদেরকে অসম্মান করে অনেকে অনেক বক্তব্য দেন, কিন্তু আমি নীতিগতভাবে এখন পর্যন্ত কোনো সম্মানিত ব্যক্তিকে অসম্মান করে একটা উহ শব্দ উচ্চারণ করিনি এবং করব না। এমনকি যারা বাংলাদেশের জন্য, বিশেষ করে যারা মুক্তিযোদ্ধা আছেন, বিভিন্ন সময় আন্দোলনে যারা শহীদ হয়েছেন, এ জাতি বিনির্মাণে যারা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, বিশেষ করে জুলাই আগস্টের যারা বিপ্লবী রয়েছেন এবং এখন যেমন মাহফুজ সাহেব আছেন, তারপরে সারজিস আলম সাহেব আছেন, নাহিদ আলম সাহেব আছেন, তো ওনাদের সম্পর্কে আমি যথেষ্ট সম্মান রেখে কথা বলি। আমি কখনই তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করাতে দূরের কথা, তাদেরকে নিয়ে কোনো সমালোচনা করি না। এটা এক ধরনের কৃতজ্ঞতা বোধ থেকে যে আজকে মানে আমার যে অবস্থা, আমি নিজে ব্যক্তিগতভাবে বলি যে যদি জুলাই আগস্ট বিপ্লব না হতো, আমি আজকের এই অবস্থানে থাকতে পারতাম কিনা সন্দেহ। আমি শেখ হাসিনার জমানাতে খুব কথা বলেছি, চ্যাটাং চ্যাটাং কথা বলেছি, কিন্তু সেই কথার পেছনে আতঙ্ক ছিল, সেই কথার পেছনে ভয় ছিল, দ্বিধা ছিল। কিন্তু এখনো পর্যন্ত এই গত 9-10 মাসে সেই দ্বিধা, সে আতঙ্ক নেই। কিছুটা হতাশ আছে যে যেভাবে ডেভেলপমেন্ট চেয়েছিলাম, যেভাবে পরিবর্তন চেয়েছিলাম সেভাবে হয়নি, কিন্তু আতঙ্ক নেই। তো কাজেই যারা এই বিপ্লব সংগঠিত করেছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞ, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমি কৃতজ্ঞ। সারা দেশবাসী যে যাই বলুক না কেন, এই 86-87 বছর বয়সে তিনি দায়িত্ব নিয়েছেন, কাজ করে যাচ্ছেন, এটা চারটিখানি কথা নয়। আমার তো অত বয়স হয়নি, কিন্তু আমি এখন অনেক বিষয়ে ক্লান্ত হয়ে যাই। আপন পরিবারের লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে, প্রিয়জনদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে, এমনকি দুটো ডাল ভাত খেতেও আমার এখন অরুচি এসে যায়। তো সেখানে তার এই বয়সে তিনি যে পরিশ্রম করছেন, এটিকে আমি ভিন্ন আঙ্গিকে দেখি। এনিওয়ে, তো যেটা বলছিলাম যে আমি এই বাংলাদেশে থেকে এই তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তির হজে যাওয়া, এই বিষয় নিয়ে আমি চাইলেও অনেকের মতো কথা বলতে পারি না বা বলবো না।
কিন্তু আমি যে আশঙ্কাটা করি সেটা হলো যে হজে যাওয়া, ধর্মকর্মে পাঠানো, বা এখানে কেউ যদি খুব ঘন ঘন যায়, it's a one sort of frustration. মানুষ যখন খুব বিপদগ্রস্ত থাকে ব্যক্তিগতভাবে, তারা এরকম গয়া যাবে, কাশী যাবে, মথুরা যাবে, বৃন্দাবন যাবে, গিয়ে এই মনের যে শক্তি, শক্তিটি তারা সেখানে অর্জন করার জন্য চেষ্টা করে। এবং দেখবেন যে আমাদের বাংলাদেশেও মানুষ ব্যবসা বাণিজ্যে ফেল করেছে, কর্মজীবনে ফেল করেছে, কোথাও পারছে না, যেখানে হাত দিচ্ছে সেখানেই হাত পুড়ে যাচ্ছে। তখন সবাই বলে যাচ্ছে ঠিক আছে যাও তো একটু জিয়ারত করে আসো, শাহজালালের মাজারে যাও, আজমির শরীফে যাও, মক্কা মদিনা যাও, উমরা করে আসো। এগুলো আমাদের সমাজে অ্যাভেলেবল। তো সেই দিক থেকে এই তিন বাহিনী প্রধান, তারা যদি তাদের নিজেদের এই অবস্থা অন্য সবার মতো হয় এবং সেটা কাটানোর জন্য হজ করতে যান, তাহলে আমার প্রশ্ন আছে। দুই নম্বর হলো যে তাদেরকে যদি সরকার পাঠিয়ে থাকে যে ঠিক আছে যান আপনারা ঘুরে আসেন, এটার মধ্যে অশনি সংকেত আছে। আপনারা জানেন যে যখন রাষ্ট্র ক্ষমতায় কোনো ব্যক্তি বসেন এবং রাজা মহারাজা তারা কোনো ক্ষমতাধর লোকদেরকে পছন্দ করছেন না, অথচ তাদেরকে মারতে পারছেন না, তাদেরকে ক্ষতি করতে পারছেন না, জেলে পুরতে পারছেন না, তখন তাদেরকে দুই তিনটা অপশন দেন। একটা হলো যে আপনি কালাপানিতে চলে যান, আপনার পছন্দ মতো বিশ্বের যে কোনো দেশে আপনি চলে যান, নির্বাসনে যাওয়া। এবং 1980 থেকে এই পর্যন্ত, ইভেন 75 থেকে এই পর্যন্ত আমরা এইভাবে অনেক লোককে দেখেছি নির্বাসনে পাঠাতে, আমাদের এই রাষ্ট্রই তাদেরকে পাঠিয়েছে। এরপর তাদেরকে যাও ঠিক আছে আপনারা একটু হজ করে আসেন, উমরা করে আসেন, বা একটু শারমাল শেখ কিংবা একটু ইন্ডিয়ানা, ম্যাকাও, এরকম যেগুলোকে সিটি অফ জয় বলা হয়, আনন্দভূমি, সে আনন্দভূমিতে গিয়ে একটু মৌজ এবং মাস্তি করে আসেন। অর্থাৎ রাষ্ট্রের কাছে যখন বা রাষ্ট্রপ্রধানের কাছে যখন কিছু মানুষের গুরুত্ব কমে যায়, তখন তাদেরকে এইভাবে দেয়া হয়। আর কিছু ঘটনা ঘটেছে অতীতে আমাদের দেশে হজের সময়টিতে, বিশেষ করে মধ্যযুগে। আপনারা বৈরাম খানের নাম তো সবাই জানেন, আকবরের গার্ডিয়ান ছিলেন। তো একটা সময় আকবরের নিকট বৈরাম খান খুব যাকে বলে অপ্রিয় হয়ে গেলেন।
বৈরাম খান সারা জীবন বীর ছিল, তিনি আকবরের বিরুদ্ধে বিদ্রোহ করলেন, যুদ্ধ হলো, যুদ্ধে তাকে বন্দি করে আনা হলো। কিন্তু তার দুর্দশা দেখে আকবরের হৃদয় বিগলিত হলো। তো তিনি তাকে হজে পাঠালেন, যেন আপনি হজ করে আসেন। কিন্তু পরবর্তীতে আকবরের কোনো আপনজন বা আকবর নিজে, এটা এখনও রহস্যাবৃত, সবাই হয়তো সিদ্ধান্ত পরিবর্তন করলো যে এরা মানে বৈরাম খানের মতো মানুষ যারা পৃথিবী